আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন দিনে নতুন একটি ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করে দিলাম, দুপুর পর্যন্ত যা যা কাজকর্ম করব তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি প্রতিবারের মতো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই তো আদা রসুন পেস্ট করা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। গতকাল রাতে এই আদা রসুন আমি পরিষ্কার করে রেখে দিছিলাম। প্রতিবারই আমি তাই করি, সকালবেলা সময় পাই না, রাতের বেলায় পরিষ্কার করে রেখে দেই। রাতের বেলায় যখন সব আপুদের ভাইয়াদের ভিডিও বসে বসে দেখি, একদিকে ভিডিও দেখি আরেকদিকে আমি এই কাজটা করে রাখি, এতে করে আমার অনেক সুবিধা হয়। সকালবেলা সময় পাওয়া যায় না, এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। এর জন্য রাতে আমি পরিষ্কার করে রেখে দিই, শুধু সকালবেলা ব্লেন্ড করি। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা 9:30টার মতো। সকালবেলায় তো ঘুম থেকে উঠে নাস্তা বানানো হয়েছে, অফ ক্যামেরায় খাওয়া হয়েছে। আপনাদের ভাই অফিসে চলে গেছে। অফিসে চলে যাওয়ার পর থেকে আমার সংসারের কাজগুলো আমি শুরু করে দিই। ছেলে মানুষ ঘরে থাকলে ঠিক মতো কাজ হতে চায় না, এর জন্য তাকে বিদায় দিয়ে তারপরে কাজগুলো শুরু করি। এই তো আমার আদা রসুন পেস্ট হয়ে গেল। তো 2 কেজি এইখানে পেস্ট করে নিলাম, 4টা বক্সে ভরে নিলাম। আমি প্রতি মাসে 1 কেজি আদা 1 কেজি রসুন পেস্ট করে রাখি, তো এক মাস চলে যায় আর কি। এর চেয়ে বেশি করি না, এর চেয়ে বেশি রেখে দিলে কিন্তু যে কোনো জিনিসেরই স্বাদ চলে যায়। ফ্রিজে রাখা জিনিস তেমনি খেতে ভালো লাগে না। তারপর আমাদের কাজের সুবিধায় আর কি করে রাখি। একা হাতে যেহেতু কাজ করি, এভাবে না করলে তো উপায় নেই। তো সাথেরটা সাথে কিন্তু পেস্ট করে রান্না করলে যে কোনো জিনিসেরই কিন্তু স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো এভাবে না করলে তো সময় পাই না, তো এইভাবেই রান্না করে খাই আর কি। এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিব, তার আগে আয়োজন করে নিছি অফ ক্যামেরায়, ওইগুলা শেয়ার করলাম না। কেন জানি আগের মতো ভিডিও করতেও ভালো লাগে না, আর ভয়েস দিতে তো একদমই ভালো লাগে না। ভিডিও কিন্তু ছিল, কিন্তু ভয়েস দেওয়ার আলসিতে আর কি ভিডিও দেওয়া হয় নাই। তো ভাবলাম যে আজকে ভিডিওটা দেই। আজকে রান্না করব আমার খুবই পছন্দের একটা জিনিস, তো এবছর প্রথম রান্না করব। তো এখানে ইলিশ মাছ আমি ভেজে নিতেছি। আমাদের তো ইলিশ মাছ ভেজে রান্না করতে হয়, আমার কাছে কষে রান্না করলে ভালো লাগে, ভেজে রান্না করলে মনে হয় যে স্বাদ একটু কম লাগে, তো ছেলের জন্য পারি না। আজকে রান্না করব আমার পছন্দের খুবই প্রিয় একটা জিনিস, আমি খুবই পছন্দ করি পাকা চাল কুমড়া। পাকা চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই পাকা চাল কুমড়া যেভাবে রান্না করেন আমার কাছে অনেক বেশি খেতে ভালো লাগে। ডাল দিয়ে বাগার দিয়ে রান্না করলে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমাদের ঘরে আমি বেশি পছন্দ করি, আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমি বেশি পছন্দ করি। এই চাল কুমড়া আমি বসে বসে এমনি এমনি বসে বসে খাই আর কি। আজকে রান্না করবো ইলিশ মাছ দিয়ে। তো চাল কুমড়া রান্নার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। সবাই তো রান্না জানেন, আমি যেভাবে রান্না জানি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করি। কি আর শেয়ার করব, যা যা কাজকর্ম করি তাই তো আপনাদের মাঝে তুলে ধরি। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তো এই পাকা চাল কুমড়া অনেকেই কিন্তু ভাপ দিয়ে পানি ফেলে দেয়, আমি কিন্তু এমনিই রান্না করি, ভাপ দেই না, টক টকই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এই চাল কুমড়াটা আমার আম্মা গ্রাম থেকে দিছিল, অনেকদিন ফ্রিজে ছিল, ভাবলাম যে আজকে রান্না করে ফেলি, তো মনেই ছিল না, তো অনেকটুকু ফেলে দিছি। পাকা চাল কুমড়া বেশি দিন ফ্রিজে থাকে না, তো অনেকটুকু ফেলে দিছি আর কি। তো মনে ছিল না, আর ছেলেও বেশি একটা পছন্দ করে না, এর জন্য এই দিন রান্না করি এই দিন রান্না করি আর করা হয় না। ভাবলাম যে আজকে রান্না করে ফেলি। আর ইলিশ মাছও ছিল না, এর জন্য ভাবলাম যে ইলিশ মাছও কিনা আনুক। চিংড়ি মাছ দিয়ে তো খাওয়া হয়েছে অনেক, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে ইলিশ মাছ দিয়ে, এর জন্য আর কি ফ্রিজে রাখতে রাখতে ভুলেই গেছিলাম। তো আজকে অবশেষে রান্না করতেছি। তো চাল কুমড়া কষাতে দিয়ে এদিকে দেখেন কাপড় চোপড় ভাঁজ করতে চলে আসছি। তো বাপ বেটার কাপড় চোপড় এরকম জমা হয়ে যায়, দু একদিন পর পরে তাদের কাপড় ধুইবে, আর এইখানে এরকম জমা করে রাখে আপনাদের ভাইয়া। তো এইগুলা কিন্তু একদিন আমি রেখে দিছি, বলছি যে তোমাদের কাপড় তোমরাই ভাঁজ করবা। আমি নাকি তাদের কাপড় চোপড় হারিয়ে ফেলি, গেঞ্জি মোজা এগুলা তো একই ধরনের, তো হারিয়ে ফেলি, এর জন্য বলছি যে আমি ভাঁজ করবো না, তোমাদের জন্য রেখে দিলাম, ভাঁজ করো। তো এই তো একদিন পরে থাকার পরে কেউ ভাঁজ করলো না, অবশেষে ভাঁজ করতে চলে আসলাম। দুই বাপ বেটা আমার মাথাটা নষ্ট করে ফেলে, আমার গেঞ্জি কই আমার মোজা কই এই বলে বলে আমার মাথাটা নষ্ট করে, এর জন্য এখানে রেখে দিছিলাম। বলছি যে তোমাদের কাপড় তোমরাই ভাঁজ করো, আমি ভাঁজ করতে পারবো না। তো তারা তো এই যে ভাঁজ করবে না 7 দিন পরে থাকলেও, এর জন্য এই তো করতে হলো বাধ্য হয়ে। এই তো এদিকে আমার চাল কুমড়া কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, কয়েকবার এসে নেড়ে দিছি অফ ক্যামেরায়। আর এই চাল কুমড়া রান্না করা আর গরুর মাংস রান্না করা একই কথা, অনেক জাল লাগে, অনেক কষাতে হয় আর কি। এই তো কষানো শেষ, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। চাল কুমড়ার মধ্যে কিন্তু বেশি ঝোল লাগে না, অল্প করে ঝোল দিয়ে দিলাম। এখন আমি উপরে মাছ দিয়ে দিব। আর আমি কিন্তু মাছ ঝোল দেওয়ার সাথে সাথে দিয়ে দিই, এতে করে তরকারির টেস্ট অনেক ভালো হয়। তো পরে দিলে পরে আমার কাছে ভালো লাগে না, সব সময় কিন্তু আমি ঝোল দেওয়ার পরে সাথে সাথে মাছটা উপরে দিয়ে দিই। এক একজনের রান্নার ধরন এক এক রকম, অনেকেই দেখি ঝোল দেওয়ার পরে বলক ওঠার পরে আর কি তরকারি নামানোর আগ দিয়ে মাছটা দিয়ে দেয়, আমার কাছে ওইভাবে খেতে ভালো লাগে না। ঝোল দেওয়ার পরে মাছটা দিয়ে দিলে তরকারির টেস্ট অনেক ভালো আসে। এই তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে অনেকক্ষণ জাল করার পর তরকারিটা নামিয়ে নিলাম। এখন আমি আরেকটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, খুবই মজার রেসিপি। তো এই রেসিপিটা আপনারা যদি করেন এক প্লেট ভাত বেশি খাবেন, এতটাই মজা লাগে। তো প্রথমে একটু বেশি করে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভেজে নিব। শুটকি মাছের রেসিপি করব, চেপা শুটকি যে ওইগুলা। তো চেপা শুটকি আমি খুবই পছন্দ করি, আমার ফ্রিজে অনেকগুলো আছে, তেমন একটা রান্না করা হয় না। ভাবলাম যে আজকে একটু ভিন্নভাবে রান্না করি। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু ভেজে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে তারপরে গুঁড়া মশলাগুলো এখন দিয়ে দিব একে একে। তো এখানে একটু ঝাল ঝাল করে আজকে শুটকি মাছের এই রেসিপিটা করব। তো তো ভাজা শেষ, এখন মশলা আমি দিয়ে দিব। তো প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এই তো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর অল্প করে জিরা গুঁড়া দিয়ে দিব। পরে আর কি আরও মরিচের গুঁড়া আমি দিছি, ওইগুলো শেয়ার করা হয় না। একটু ঝাল ঝাল খেতে এই রেসিপিটা ভালো লাগে। তো এখন ভালো করে মশলা আমি কষিয়ে নিব। এই তো আমার মশলা কিন্তু কষানো শেষ। এখন আমি এখানে ছোট ছোট রসুন আছে যে, ওই ছোট রসুনের কোয়া একটু বেশি করে দিয়ে দিলাম। শুটকি মাছের মধ্যে কিন্তু রসুন যত দিবেন ততই কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আমি এখানে 4টা শুটকি মাছ দিয়ে দিলাম, চাপা শুটকি আর কি, পুঁটি মাছের যে চাপা শুটকি ওইগুলা। এখন আমি ভালো করে কষিয়ে নিব। তো কষিয়ে অনেকক্ষণ কষানোর পর কিন্তু শুটকি মাছ গলে যাবে। তারপরে আরেকটা জিনিস আমি দিয়ে দিব। এই তো ঢাকনা দিয়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর কারণে কিন্তু এই যে রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। রসুন যদি সেদ্ধ না হয় তাহলে তো খেতে ভালো লাগবে না। এখন আমি একটু নাড়াচাড়া করে এখানে একটা জিনিস দিয়ে দিব। এখন আমি এই তো দিয়ে দিলাম পুঁই শাকের কুচি। পুঁই শাকের যে পাতা আছে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিছি। এইভাবে কিন্তু শুটকি দিয়ে রান্না করলে এক প্লেট ভাত বেশি খাবেন, কথা দিলাম, এতটাই মজা হয়। আমার ছেলে বলে কি দিয়ে রান্না করছো, এতটা মজা হয়েছে, আবারও রান্না করবা। একদমই অল্প হয়ে গেছিল তো বুঝতে পারি নাই, পুঁই শাকও অল্প, তো অল্প জিনিস অল্প অল্প করে খেলেও ভালো লাগে। এখন আমি নাড়াচাড়া করে একটু ঢেকে দিব, বেশিক্ষণ ঢেকে রাখবো না। বেশিক্ষণ ঢেকে রান্না করলে কিন্তু পুঁই শাকের কালার নষ্ট হয়ে যাবে। এখন আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। এই ফাঁকে আমি রান্নাঘরটা ক্লিন করি। আমি কিন্তু রান্না করি আর কয়েকবার কিন্তু মোছা শেষের মধ্যে, তো আমি রান্না করি ফাঁকে ফাঁকে মোছামুছি করি, না হলে কিন্তু তেল চিটচিটে হয়ে যায়। রান্নাঘর ক্লিন না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। এখন আমি শেষবারের মতো মোছা দিলাম। আর এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, খুবই অল্প টাইমে হয়ে গেল, খুবই ঝটপট কিন্তু রান্না করা যায়। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল, একদমই অল্প হয়েছে। তো অল্প জিনিস দিয়ে কিন্তু মজা হলে অনেকগুলো ভাত খাওয়া যায়। কথা বলতে বলতে তো ভিডিও একেবারে শেষ পর্যায়ে। আমার আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক খুশি হয়ে অনেক উৎসাহ বাড়ে পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।